শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। আপনাদের সাথে আছি আমি রাজীব জামান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, শুরুতেই পুঁজিবাজার আজকের দিনের শুরুর খবরাখবরগুলো জানাতে চলে যাচ্ছি সহকর্মী হিরো জুম্মানের কাছে।
ধন্যবাদ রাজীব। জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের দিনের শুরুর খবরাখবর। আমরা দেখেছি এই সপ্তাহের সবগুলো কার্যদিবসের মধ্যে প্রথম দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, এরপর কিছুটা মিশ্র প্রবণতা থাকলেও আজ দিনের শুরুটা হয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে এবং প্রথম আধ ঘন্টায় এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো বিরাশিটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে ছিয়াশিটি কোম্পানি শেয়ারের দাম এবং অপরিবর্তিত রয়েছে আটষট্টিটি কোম্পানি শেয়ারের দাম। এবং ডিএসইএক্স ইন্ডেক্স এখন পর্যন্ত ছয় দশমিক এক সাত পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুশো একান্ন পয়েন্টে অবস্থান করছে এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স প্রায় বারো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। সূচক কিছুটা ওঠানামার মধ্যে থাকলেও লেনদেনের গতি বেশ ভালোই রয়েছে এবং আমরা যেটা দেখেছি এই সপ্তাহে অন এন এভারেজ পাঁচশো কোটি টাকার মতো দৈনিক লেনদেন হয়েছে, যেটি আজও হতে পারে বলে বাজার বিশ্লেষকরা আশা করছেন। দুইটি নিউজ আপনাকে জানিয়ে রাখি। গ্লোবাল হেভি কেমিক্যাল লিমিটেড কোম্পানিটি নো ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে। কোম্পানিটি গত অর্থ বছরে ইপিএস দাঁড়িয়েছে সাত টাকা আটান্ন পয়সা নেগেটিভ এবং এই বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি কোম্পানিটি। এছাড়া আরেকটি কোম্পানির ইপিএস এর ঘোষণা জানিয়ে দিচ্ছি, ফাইন ফুডস লিমিটেড। এই কোম্পানিটির একটি কোয়ার্টার, লাস্ট কোয়ার্টার জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত আনঅডিটেড ফার্স্ট কোয়ার্টারলি ইপিএস দাঁড়িয়েছে দশমিক ছয় দুই অর্থাৎ বাষট্টি পয়সা, যেটি ছিল গত বছরে মাত্র দুই পয়সার মতো, অর্থাৎ ইপিএস কিছুটা বেড়েছে, কিন্তু পি রেশিও এখনও বর্তমান মার্কেট প্রাইস দুইশো তেরো টাকা ধরলে প্রায় ছিয়াশি শতাংশ রয়েছে প্রাইস টু আর্নিং রেশিও। এছাড়া জানিয়ে দিচ্ছি সেক্টর ওয়াইজ মুভমেন্ট। এখন পর্যন্ত টপ টোয়েন্টিতে যে কোম্পানিগুলো রয়েছে কুইকলি আমি জানিয়ে দিচ্ছি। মিডল্যান্ড ব্যাংক রয়েছে প্রথমে, সোনালী আঁশ দ্বিতীয়, লাভেলু তৃতীয়, আইসিবি চতুর্থ, এমারাল্ড অয়েল পঞ্চম, কেবিপিপি ওভেন ষষ্ঠ, গ্লোবাল হেভি কেমিক্যাল সপ্তম, ইসলামী ব্যাংক অষ্টম, ফাইন ফুডস নবম, অগ্নি সিস্টেম রয়েছে দশম অবস্থানে। এছাড়া শতাংশের দিক থেকে যে যে কোম্পানিগুলো অবস্থান করছে টপ গেইনারের দিকে সেগুলো জানিয়ে দিচ্ছি। জুট স্পিনার্স রয়েছে প্রথম, আজ মিউচুয়াল ফান্ডকে দেখা যাচ্ছে টপ গেইনারের দ্বিতীয় অবস্থানে, N C C B L M F first দেখা দেখা যাচ্ছে দ্বিতীয় অবস্থান রয়েছে, এটি সাত দশমিক আট চার বেড়েছে।
টুং হাই রয়েছে তৃতীয় অবস্থানে, কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, তাল্লু স্পিনিং মিলস রয়েছে পঞ্চম অবস্থানে, নর্দার্ন ষষ্ঠ অবস্থানে, কেবিপিপি ওভেন রয়েছে সপ্তম অবস্থানে, কুইন সাউথ অষ্টম, নবম অবস্থানে রয়েছে দেশ গার্মেন্টস এবং দশম অবস্থানে আমরা দেখছি আরেকটি মিউচুয়াল ফান্ড, যেটি হচ্ছে I C B third N R B mutual fund. Sector wise movement quickly জানিয়ে দিচ্ছি। আজ আমরা যদিও গতকাল দেখেছিলাম ব্যাংকিং সেক্টর লেনদেন বেশ ভালো ছিল, আজ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং সেক্টরে রয়েছে প্রথম অবস্থানে, প্রায় ষোলো শতাংশ লেনদেন হয়েছে এখন পর্যন্ত ব্যাংকিং সেক্টরে। এরপর রয়েছে food and allied, pharmaceuticals, chemicals, textile, financial institution, engineering, insurance, I T sector, miscellaneous এবং জুট। এই ছিল সেক্টর ওয়াইজ মুভমেন্ট। এবং সর্বশেষ রাখার আমরা যেটা দেখতে পাচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন সূচক কিছুটা অপরিবর্তিতই রয়েছে আগের মতোই, ছয় দশমিক এক সাত পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো একান্ন পয়েন্টে। তো রাজীব, আজও দেখা যাচ্ছে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে, তবে লেনদেনের গতি এই সপ্তাহে বাকি দিনগুলোর মতো রয়েছে। তো এই ছিল আমার হাতে ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানাবো এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারগুলোর সূচকের সবশেষ অবস্থান। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ারবাজার নিক্কি সূচক তিনশো উনিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার তেত্রিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ারবাজার হ্যাংসেং সূচক, এটি আঠারো পয়েন্ট কমে উনিশ হাজার ছশো ছিয়াশি পয়েন্টে রয়েছে। শেয়ার বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি চার পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো সাতচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ারবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার তিনশো চৌষট্টি পয়েন্টে, যা আগের দিনের চাইতে চার পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি দুশো উনচল্লিশ পয়েন্ট বেড়ে সাতাত্তর হাজার পাঁচশো আটাত্তর পয়েন্টে রয়েছে। এদিকে কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি প্রায় ষোলো পয়েন্ট কমে এক হাজার চারশো ছেচল্লিশ পয়েন্টে অবস্থান করছে। এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির আরও কিছু সংবাদ। ঘুষ কেলেঙ্কারিতে মার্কিন আদালতে অভিযুক্ত হলেন বিশ্বের শীর্ষ ধনী ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানি সহ আদানি গ্রুপের সাত শীর্ষ কর্মকর্তা। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল জানান, ভারতীয় কর্মকর্তাদের ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষ দিয়ে বড় মাপের সৌর প্রকল্পের কাজ হাতিয়ে নেয় অভিযুক্তরা। একই সঙ্গে মার্কিন বিনিয়োগকারী ও ব্যাংকের সঙ্গেও প্রতারণা করে অন্তত তিনশো কোটি টাকা ডলার ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় একজন বিচারক গৌতম আদানি সহ দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। অভিযোগ দায়ের করেছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনও। বিস্তারিত জানাচ্ছেন দুলি মল্লিক।
Point three two gigawatt solar power portfolio.
ভারতে সৌরবিদ্যুতের এসব বৃহৎ প্রকল্পের নেপথ্যে রয়েছে শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠান আদানি গ্রুপ। তবে এই প্রকল্প হাতিয়ে নেওয়ার জন্য অবৈধ পথের আশ্রয় নেন আদানি গ্রুপের মালিক ও বিশ্বের শীর্ষ ধনীদের একজন গৌতম আদানি ও তার কোম্পানির ছয় কর্মকর্তা।
Conglomerate
নিউ ইয়র্কের আদালত তাদের ঘুষ কেলেঙ্কারি ও প্রতারণার দায়ে অভিযুক্ত করেছে। প্রসিকিউটর জানান, সৌরবিদ্যুৎ প্রকল্পের কন্ট্রাক্ট পেতে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভারতীয় কর্মকর্তাদের ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষ দেয় অভিযুক্ত সাতজন। শুধু তাই নয়, মার্কিন বিনিয়োগকারী ও ব্যাংকের সঙ্গেও প্রতারণা করে, মিথ্যা তথ্য দেয়।
Simply because the Indian Supreme
বিশ বছর মেয়াদী ওই সৌরশক্তি প্রকল্পের মাধ্যমে অন্তত দুইশো কোটি ডলার লাভ করার কথা আদানি গ্রুপের।
Gives top position to Adani Green.
আদালত জানায়, ওই গ্রুপের আরেক নির্বাহী কর্মকর্তা ভিনেত জৈন জালিয়াতির মাধ্যমে অন্তত তিনশো কোটি ডলার ঋণ নেয়। বাকি আসামিরা হলেন রঞ্জিত গুপ্তা, রূপেশ আগারওয়াল, সিরিল ক্যাবনেস ও গৌতম আদানির ভাতিজা সাগর আদানি। এর মধ্যে মোবাইল ফোন ট্র্যাক করে সাগর আদানির ঘুষ লেনদেনের প্রমাণ পায় তদন্তকারীরা।
To be perhaps one of the most interesting short.
এ ঘটনায় নিউ ইয়র্কের আদালতের একজন বিচারক এরই মধ্যে গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরোয়ানা বৈদেশিক আইন প্রয়োগকারী সংস্থাকে হস্তান্তর করা হচ্ছে।
Have to adapt to Western ways of doing.
বিশ্বের আঠারোতম ধনী ব্যক্তি গৌতম আদানির বিরুদ্ধে এর আগেও অর্থ পাচার সহ নানা অভিযোগ উঠে। গেল বছরের জানুয়ারিতে মার্কিন গবেষণা সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ আদানি গ্রুপের বিরুদ্ধে অফশোর ট্যাক্স হ্যাভেন ব্যবহারের অভিযোগ আনে। এ ঘটনায় আদানি গ্রুপের বিরুদ্ধে মার্কিন সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনও অভিযোগ দায়ের করেছে।
The company submitted.
Juli Mallick, desk report, Ekushey television.
শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা বিলাসবহুল চব্বিশটি গাড়ির মালিক লাপাত্তা। জাপান ও সিঙ্গাপুর থেকে এসব গাড়ি আমদানি করেছিলেন ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাবেক সংসদ সদস্যরা। এখন গাড়িগুলো নিলামে তোলার প্রস্তুতি নিচ্ছে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরা ছিলেন বিপ্লব মজুমদার।
গত হাসিনা সরকারের শেষ সময়ে শুল্কমুক্ত কোটায় বিলাসবহুল এসব গাড়ি আমদানি করেছিলেন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্যরা। তিন থেকে চার হাজার সিসির এসব গাড়ির মধ্যে রয়েছে Toyota Land Cruiser, Toyota Jeep, Prado, Mercedes Benz, Range Rover সহ বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আমদানি করা এসব গাড়ির বাজার মূল্য প্রায় দুইশো অষ্টআশি কোটি টাকা। শুল্কমুক্ত কোটায় গাড়িগুলো আমদানি করেন সাবেক এমপি তারানা হালিম, ময়মনসিংহের আব্দুল ওয়াহেদ, জামালপুরের আবুল কালাম আজাদ, চট্টগ্রামের সীতাকুণ্ডের এস এম আল মামুন, বাঁশখালীর মুজিবুর রহমান, খুলনার এস এম কামাল হোসেন, নওগাঁর সুরেন্দ্রনাথ চক্রবর্তী, সিরাজগঞ্জের জান্নাতারা হেনরি, গাইবান্ধার শাহ সরওয়ার কবির, ব্রাহ্মণবাড়িয়ার এস কে একরামুজ্জামান, নেত্রকোনার সাজ্জাদুল হাসান, ঝিনাইদহের নাসের শাহেরিয়ার জাহেদি, যশোরের তৌহিদুজ্জামান ও সুনামগঞ্জের মোহাম্মদ সাদিক।
এদিকে চট্টগ্রাম বন্দর শেডে দীর্ঘদিন পড়ে থাকা এইসব গাড়ি শুল্ক পরিশোধ করে ছাড়িয়ে নিতে আমদানিকারক চব্বিশ সাবেক সংসদ সদস্যকে চিঠি দেয় কাস্টমস কর্তৃপক্ষ। কিন্তু আমদানিকারকদের কোনো জবাব পায়নি কাস্টমস কর্তৃপক্ষ। আইন অনুযায়ী পনেরো দিনের সময় নির্ধারণ করে এবার দ্বিতীয় দফা চিঠি দিচ্ছে কাস্টমস।
এখন পর্যন্ত চিঠির জবাব আসে নাই। তো এটা ইউজুয়ালি আমরা দুইটা নোটিশ দেই। প্রথম নোটিশের জবাব না আসলে আমরা নির্দিষ্ট সময়ের পরে আমরা দ্বিতীয় নোটিশ দিয়ে তখন আমরা নিলাম প্রক্রিয়া চলে যাব।
সংসদ সদস্য পদ না থাকায় শুল্ক আইন অনুযায়ী আমদানি করা এসব গাড়ি ছাড়িয়ে নিতে হলে আটশো পঞ্চাশ শতাংশ হারে শুল্ক পরিশোধ করতে হবে আমদানিকারকদের। এতে প্রতিটি গাড়ির দাম পড়বে দশ থেকে বারো কোটি টাকা। দ্বিতীয় চিঠির জবাব পাওয়া না গেলে গাড়িগুলো নিলামে তোলা হবে।
চব্বিশটা গাড়ি বা এমনও হতে পারে কোনো গাড়ির জন্য আপনি ট্যাক্স পাওয়া যাবে পাঁচ কোটি টাকা, আবার কোনো গাড়ির জন্য হচ্ছে দশ কোটি টাকা। তো এটা আসলে এক একটা গাড়ির ডিউটি ট্যাক্স তো ভিন্ন ভিন্ন হয়।
চলতি বছরের চোদ্দ সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরের কার শেড এবং মাল্টিপল শেডে গাড়িগুলো রাখা হয়।
মেইন সমস্যা আমাদের যেটা করে সেটা হচ্ছে যে আমাদের একটা গুরুত্বপূর্ণ স্পেস এগুলো দখল করে রাখে। তো সেজন্য এটা যত দ্রুত অকশন হয় তত চট্টগ্রাম বন্দরের জন্য এটা লাভ আর কি।
গত হাসিনা সরকারের পনেরো বছরে এমপিরা গাড়ি আমদানিতে পাঁচ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা শুল্ক সুবিধা নিয়েছেন। গত হাসিনা সরকারের পনেরো বছরে এমপিরা গাড়ি আমদানিতে পাঁচ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা শুল্ক সুবিধা নিয়েছেন। হাসান ফেরদৌস, Ekushey Television, চট্টগ্রাম।
দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।